আল্লাহ তাআলা বলবে আমলের বিনিময়ে জান্নাত চাও, সে বলবে হ্যাঁ আমলের বিনিময়ে জান্নাত চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ওরে আমার ফেরেশতা, আমার এই বান্দাটাকে জাহান্নামের পাশ দিয়ে একটু ঘুরায় নিয়ে আসো। ফেরেশতারা ওই বান্দার হাত ধরে জাহান্নামের পাশ দিয়ে একটু ঘুরায় নিয়ে আসবে। জাহান্নামের কাছে যেতে না যেতেই বান্দার এমন পিপাসা লাগবে, পিপাসার কারণে তার জীবনটা বের হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাবে। ডাক দিয়ে বলবে, পানি পানি, ও মালিক আমাকে একটু পানি দাও, পানির অভাবে আমি মনে হয় মারা যাচ্ছি। আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে বলবে, না, পানি দেওয়া যাবে না, আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে অনেক পানি পান করিয়েছি, এখন আর পানি দেওয়া যাবে না। আল্লাহর হাবিবের প্রতি মহব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। কেমন ভালোবাসা রাখতেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহি আল্লাহর রসুলের একজন পাগল সাহাবী ছিলেন, খেজুর বাগানে কাজ করতেছে। হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ চলে এসেছে, ওরে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহি, কার জন্য কাজ করো? মদিনার দুলাল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহর বান্দা যখনই শুনেছে আল্লাহর রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, তখন ডাক দিয়ে বলে, ওগো মালিক, তুমি আমাকে দৃষ্টিশক্তি দিয়েছ, এই দৃষ্টিশক্তি দ্বারা আমি তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক চেহারা দেখতাম। এই চেহারা যেহেতু আজ থেকে দেখতে পারবো না, রসুল আরবি ইন্তেকাল করে চলে গিয়েছেন, এই চোখ আমি রাখতে চাই না, আমার দৃষ্টিশক্তি তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ। রসুলকে কি পরিমাণ ভালোবাসি আমরা। রসুলের সাহাবী দেখেন, শুনছে রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সাথে সাথে বলে দিলেন, আমার চক্ষু দরকার নাই, যেই চোখ দ্বারা আমার হাবিবকে দেখতে পারবো না, ওই চোখ দ্বারা দুনিয়ার আর কিছু আমি দেখতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের তামান্নাকে এমন ভাবে কবুল করে নিয়েছেন, সাথে সাথে ওই সাহাবীর দৃষ্টিশক্তি চলে যায়, ওই সাহাবী অন্ধ হয়ে যায়। কি পরিমাণ ভালোবাসতো তারা। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের ব্যাপারে আয়াত নাজিল করে দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন। যারাই রসুলকে একবার দেখতে পেরেছে, যারাই সাহাবায়ে কেরামের খাতায় নাম লিখতে পেরেছে, তাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। তাদের কোনো হিসাব নিকাশ নাই,
হিসাব নিকাশ নাই, হিসাব নিকাশ নাই।
হাসরের ময়দানে কয়েক শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাত পাবে।
হিসাবে জান্নাত পাবে, হিসাবে জান্নাত, হিসাবে জান্নাত চাই,
আমরা বিনা হিসাবে জান্নাত চাই, হিসাব দিয়ে পার পেতে পারবেন?
পার পেতে পারবেন, পার পেতে পারবেন।
আল্লাহর হাবিব বলেন, মান নুকিশাল হিসাব উযিবা।
হিসাব
হাসরের ময়দানে যেই ব্যক্তির হিসাব নেওয়া হবে সেই ব্যক্তি শাস্তিযোগ্য হয়ে যাবে, পার পাবেন না।
হিসাব নেওয়া হবে, শাস্তিযোগ্য, পার পাবেন।
কিভাবে পার পাবেন?
কিভাবে পার পাবেন? কিভাবে পার পাবেন?
আল্লাহ তাআলা চক্ষু দান করেছেন আমাদেরকে, চোখ দিয়ে এমন গুনাহ করেছি, সব গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কেরামান কাতিবিনের মাধ্যমে লিখে রেখেছেন। যদি আল্লাহ তাআলা হাসরের ময়দানে শুধু চোখের হিসাব নেন, যদি আমাদেরকে জিজ্ঞাসা করে, বান্দারে কত মানুষকে আমি অন্ধ করে তৈরি করেছিলাম, দুনিয়ার জমিনে আসার পর তার মায়ের চেহারাটাও দেখতে পারে নাই, দুনিয়ার আলো বাতাস কিছুই দেখতে পারে নাই, আমি আল্লাহ তোকে দৃষ্টিশক্তি দিয়েছিলাম, এই দৃষ্টিশক্তি দ্বারা ভালো কিছু না দেখে সারাদিন টিভির মধ্যে সিনেমা দেখছিস, হলে গিয়ে সিনেমা দেখেছিস, ফেসবুক ইউটিউবে অশ্লীল নারীদের দিকে তাকিয়েছিস, এই চোখের হিসাবটা তুই আমার কাছে দিয়ে যা, এরপরে তুই জান্নাতে যাবি।
জান্নাতে যাবি।
বলেন তো আমরা কেউ এই চোখের হিসাব দিতে পারবো?
হিসাব দিতে, হিসাব দিতে পারবো না।
একটা অঙ্গের হিসাব দিতে পারবো না।
হিসাব দিতে পারবো।
এরকম অহরহ অঙ্গ আল্লাহ তাআলা তৈরি করেছেন, এক একটা হিসাব কিভাবে দিবেন?
তারা তৈরি হিসাব কিভাবে দিবেন?
আমি ছোট্ট একটা নেয়ামতের কথা আপনাদেরকে বলবো, কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন,
দিলের কান দিয়ে শুনবেন, দিলের কান দিয়ে শুনবেন।
হাসরের ময়দানে
হাসরের ময়দানে
এক বড় আবেদ আসবে, আবেদ সারা জীবন ইবাদত করেছে, সারা জীবন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছে, কখনো আল্লাহর বিধান লঙ্ঘন করে নাই। এমন এক আবেদকে আনা হবে হাসরের ময়দানে। তাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা দুনিয়াতে এত আমল করলা, তুমি কি আমলের বিনিময়ে কি চাও বলো? ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়ার জমিনে আমি আমল করেছি, কখনো গুনাহ করি নাই, এই আমলের বিনিময়ে আমি তোমার কাছে জান্নাত চাই। আল্লাহ তাআলা বলবে, আমলের বিনিময়ে জান্নাত চাও? সে বলবে, হ্যাঁ, আমলের বিনিময়ে জান্নাত চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ওরে আমার ফেরেশতা, আমার এই বান্দাটাকে জাহান্নামের পাশ দিয়ে একটু ঘুরায় নিয়ে আসো। ফেরেশতারা ওই বান্দার হাত ধরে জাহান্নামের পাশ দিয়ে একটু ঘুরায় নিয়ে আসবে। জাহান্নামের কাছে যেতে না যেতেই বান্দার এমন পিপাসা লাগবে, পিপাসার কারণে তার জীবনটা বের হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাবে। ডাক দিয়ে বলবে, পানি পানি, ও মালিক আমাকে একটু পানি দাও, পানির অভাবে আমি মনে হয় মারা যাচ্ছি। আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে বলবে, না, পানি দেওয়া যাবে না, আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে অনেক পানি পান করিয়েছি, এখন আর পানি দেওয়া যাবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শর্ত জুড়ে দিবেন, ফেরেশতাদের মাধ্যমে জানায় দিবেন, তার কাছে দর কষাকষি করো, এক গ্লাস পানি দেব। যদি তার জীবনের সমস্ত আমল নামা আমাকে এক গ্লাস পানির বিনিময়ে দিয়ে দেয়, তাহলে তাকে এক গ্লাস পানি আমি দিতে পারি। বান্দা ডাক দিয়ে বলবে, ওগো মালিক, সারা জীবনের ইবাদত আমার দরকার নাই, তাড়াতাড়ি আমাকে পানি দাও, সারা জীবনের ইবাদত বন্দিগি নিয়ে নাও। আল্লাহ তাআলা এক গ্লাস পানি দিবেন, পানিটা পান করে আরো কিছু দূর যেতে থাকবে। কিছু দূর যাওয়ার পর জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুনে একটা আঙ্গুল আপনি রাখতে পারবেন না, অথচ জাহান্নামের আগুনকে লক্ষ কোটি ভাগ করে এক ভাগ আগুনের ধোঁয়া জমিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
দুনিয়ার আগুন থেকে লক্ষ কোটি গুণ বেশি শক্তিশালী হবে জাহান্নামের আগুন।
কোটি গুণ
এবার চিন্তা করেন কি অবস্থা হবে।
এবার চিন্তা করেন কি অবস্থা হবে, কি অবস্থা হবে।
তো বান্দা বলবে, আল্লাহ আমি তো সহ্য করতে পারতেছি না, আমাকে আবার এক গ্লাস পানি দাও।
তো এক গ্লাস পানি দাও।
আল্লাহ তাআলা বলবে, তোমার তো আমল নামা আর কিছু বাকি নাই, তোমাকে পানি কিভাবে দিব?
আল্লাহ তাআলা বলবে পানি কিভাবে দিব, পানি কিভাবে
তখন বান্দার বুঝে আসবে যে আমল নামা দিয়ে কখনো জান্নাতে যাওয়া সম্ভব না, এই জন্য দুনিয়াতে কত গ্লাস পানি আপনি অপচয় করেছেন, কত গ্লাস পানি আপনি খেয়েছেন, এই পানির হিসাব যদি আল্লাহ তাআলা নেন পার পাবেন।
জান্নাতে সম্ভব না। খেয়েছেন যদি পার পাবেন।
এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, মান নুকিশাল হিসাব উযযিবা, যেই ব্যক্তির হিসাব নেওয়া হবে সেই ব্যক্তি শাস্তিযোগ্য হয়ে যাবে।
আল্লাহর হাবিব বিশাল উযযিবা, হিসাব নেওয়া হবে, শাস্তিযোগ্য হয়ে যাবে।
হিসাব দিয়ে কখনো পার পাওয়া যাবে না।
হিসাব দিয়ে পার পাওয়া যাবে না, পার পাওয়া যাবে না।
এই জন্য বিনা হিসাবে জান্নাতে যাওয়া প্রয়োজন আছে কিনা?
এই জন্য প্রয়োজন আছে,
যেহেতু হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো না, তাহলে বিনা হিসাবে যেতে হবে।
বিনা হিসেবে যেতে হবে, বিনা হিসেবে
তো দুনিয়ার জমিনে যত মাখলুকাত তৈরি হয়েছে,
তৈরি হয়েছে,
জিন এবং ইনসান ব্যতীত সকল মাখলুকাতের হিসাব নিকাশ নাই।
ইনসান ব্যতীত হিসাব নিকাশ নাই, হিসাব
এরা জান্নাতও না, জাহান্নামও না।
তো না জাহান্নামও না
এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন মানব জাতির কল্যাণের জন্য, সুবহানাল্লাহ।
জন্য। সুবহানাল্লাহ।
আমাদেরকে তৈরি করেছেন আল্লাহর ইবাদতের জন্য, আর এই যা কিছু দেখছেন সব কিছুকে ইবাদত করেছেন আমাদের জন্য।
করেছেন
এই জন্য দেখবেন পৃথিবীর সব কিছু আমাদের অনুগত, সব কিছু কি আমাদের অনুগত।
কিছু আমাদের অনুগত, সবকিছু অনুগত,
এই যে মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি, এটা আমাদের অনুগত।
এটা আমাদের ফোনটা
এখন যদি মাইক্রোফোনটা খুলে আমি সরায় দেই, এটার কাজ করবে না।
এটার
বা এখানে যে সুইচটা রয়েছে, এই সুইচটা যদি বন্ধ করে দেই তাহলে আর কাজ করবে না।
দেই তাহলে
আমাদের অনুগত।
আমাদের অনুগত,
এক্সাম্পল দিলাম এটা, এরকম পৃথিবীর সব কিছুই আমাদের অনুগত, কিন্তু আমরাই একমাত্র আল্লাহ তাআলার অনুগত হতে পারি না।
কিছুই আমাদের অনুগত
কথা বলেন ঠিক কিনা?
কিনা, কথা বলেন ঠিক কিনা, কথা বলেন ঠিক কিনা।
তো দুনিয়ার অন্যান্য মাখলুকাতের কোনো হিসাব নিকাশ নাই, এদের জান্নাতও নাই, জাহান্নামও নাই।
হিসাব নিকাশ নাই, জাহান
তবে মানব জাতি এবং জিন জাতি, এদের মাঝে এক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করবেন।
এবং জিন জাতি শ্রেণীর জান্নাত
সেই শ্রেণী হলো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, নবীগণ।
নবীগণ, নবীগণ
সমস্ত নবীগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা তো নবী হইতে পারি নাই, নবী হইতে পারছি?
নবী হইতে পারি না, নবী হইতে পারছি আমরা নবী
আমরা নবী না, সুতরাং এই অপশন আমাদের জন্য না।
অপশন আমাদের জন্য না, অপশন আমাদের জন্য না।
2 নম্বর হলো সিদ্দিকিন,
হলো সিদ্দিকিন,
নবীর পরেই যার স্থান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পরেই যার স্থান আল্লাহ তাআলা আনহু,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা যেখানে শেষ, এরপর থেকে সিদ্দিকের মর্যাদা শুরু।
যেখানে সে মর্যাদা
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা।
তাআলা আনহুর
সিদ্দিকিন এবং সমস্ত সাহাবায়ে কেরাম ওনারাও বিনা হিসেবে জান্নাতি।
সমস্ত সাহাবায়ে কেরাম বিনা হিসেবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম আমরা হতে পারি নাই, আমাদের সেই সৌভাগ্য অর্জন করতে পারি নাই, নবীকে আমরা সরাসরি দেখতে পারি নাই, এই জন্য এই অপশনও আমাদের জন্য নাই।
আমাদের সেই আমরা দেখতে পারি আমাদের জন্য নাই।
খুব মনোযোগ দিয়ে শোনেন, যেহেতু আমাদেরকে বিনা হিসেবে জান্নাতে যেতে হবে।
জান্নাতে হিসেবে জান্নাতে যেতে হবে না,
কি বলেন, বিনা হিসেবে জান্নাতে যেতে হবে না? সুতরাং আমাদেরকে জানতে হবে যে বিনা হিসেবে জান্নাতে যাওয়ার কোন অপশনটা বাকি আছে।
কোন অপশনটা বাকি আছে?
দুইটা অপশন নাই, নবী হওয়াও সম্ভব না, সাহাবায়ে কেরাম হওয়াও সম্ভব না।
দুইটা অপশন হওয়াও সম্ভব না,
আরেকটা অপশন হলো বিনা হিসেবে জান্নাতে যাওয়ার, সেটা হলো মাজনুন, পাগল।
সেটা হলো পাগল।
দুনিয়ার জমিনে যারা ব্রেন না নিয়ে চলে আসে, বিবেক নাই, বুদ্ধি নাই, পাগল যাদেরকে আমরা বলি, হ্যাঁ, এই পাগলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করবেন।
দুনিয়ার জমিনে না নিয়ে চলে আসে, যাদেরকে আমরা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পাগল দেখলে কখনো হাসি তামাশা করবেন না।
হাসি তামাশা করবেন,
পাগলদেরকে আল্লাহ তাআলা কি করবেন? বিনা হিসাবে জান্নাত দান করবেন।
জান্নাত দান করবেন।
এরপরে আমরা যেহেতু পাগল না, সুতরাং এই স্থানও আমাদের জন্য নাই।
স্থান আমাদের জন্য
ভবিষ্যতে যদি পাগল হয় সেটা ভিন্ন কথা, তবে এখন যেহেতু সুস্থ মস্তিষ্কের অধিকারী, সুতরাং আমাদের ওই অপশনও নাই।
হয় সেটা, সুতরাং আমাদের ওই অপশনও নাই।
কয়টা গেল?
কয়টা গেল?
তিনটা। মনে আছে? এক নাম্বার কি?
এক নাম্বার
নবী। দুই নাম্বার সাহাবী। তিন নাম্বার মাজনুন, পাগল। চার নাম্বার হলো ওই সমস্ত নাবালেক বাচ্চা, শিশু বাচ্চা, যারা বালেক হওয়ার আগে ইন্তেকাল করেছে।
ওই আগে ইন্তেকাল করেছে,
এই জন্য ছোট্ট বাচ্চা ইন্তেকাল করা এটা সৌভাগ্যের বিষয়।
এটা সৌভাগ্যের বিষয়, এটা সৌভাগ্যের বিষয়।
যাদের ছোট বাচ্চা ইন্তেকাল করে, এই ছোট বাচ্চাগুলো জান্নাতের মধ্যে তাদের বাবা মার জন্য অপেক্ষা করতে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা অনেক বড় ভাগ্যের বিষয়, কিন্তু এটা আবার অনেক কষ্টেরও বিষয়।
কিন্তু অনেক কষ্টের একটা
একটা সন্তান 10 মাস 10 দিন মা গর্ভে ধারণ করে, এরপরে প্রসব বেদনার মতো কষ্ট সহ্য করে যখন দুনিয়ার জমিনে আনে, এই সন্তানটাকে আবার 1 বছর, 2 বছর, 2.5 বছর দুধ পান করায় কত কষ্ট করে, এরপরে যদি সন্তানটা মারা যায়, সেই মার কতটা কষ্ট লাগে, বাবার কতটা কষ্ট লাগে, সেটা বোঝানো যাবে না।
ধারণ কষ্ট সহ্য জমিনে সন্তানটাকে আবার এক বছর দুধ সন্তানটা মারা
যাদের মারা যায় তারা একমাত্র বুঝে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
তো আমরা তো ছোট শিশু না, আমরা বড় হয়ে গিয়েছি, এই অপশন আমাদের জন্য নাই।
আমাদের আছে একটা অপশন আছে।
আছে, একটা অপশন আছে, সেটা হলো ওই সমস্ত গুনাহগার,
সমস্ত গুনাহগার,
যেই সমস্ত গুনাহগার মৃত্যুর আগেই তওবা করে নিজের জীবনের গুনাহ খাতা, অন্যায় অপরাধ মাফ করে ইন্তেকাল করতে পারে, কবর দেশে যেতে পারে, তারাও বিনা হিসেবে জান্নাতি।
নিজের জীবন
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা।
গুনাহ থেকে অনুতপ্ত হয়ে যেই বান্দা এমন ভাবে তওবা করে, জীবনে আর যদি সেই গুনার মধ্যে না জড়ায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন তওবাকারী বান্দাকেও হাসরের ময়দানে বিনা হিসেবে জান্নাত দান করবেন। তওবা করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
এই জন্য তওবা করতে হবে। জীবনে অনেক ওয়াজ শুনেছেন, অনেক বয়ান শুনেছেন, আজকের বয়ান থেকে এতটুকু শিক্ষা নিয়ে যান, এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত যদি আমরা না হতে পারি, তাহলে আল্লাহর জান্নাতে কখনো যাওয়া সম্ভব না।